হিন্দু আর মুসলিমের মধ্যে কি কোনো সম্পর্ক হতে পারে না? সব কিছু বিস্তারিত দেখতে থাকেন। সব কিছুই আমি আজকে শেয়ার করব, হিন্দু আর মুসলিমের মধ্যে কিভাবে সম্পর্ক তৈরি হয় আর এই সম্পর্কটা কতটুক কাজের, কতটুক গুণের হয়। মুসলমানের একটা সম্পর্ক করে দেখবেন, তাদের সম্পর্কটার মধ্যে একদিন, দুই দিন, তিন দিন স্বার্থর মধ্যে যখন আঘাত লাগে তখন দেখবেন এই সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যায়, ভেঙে চুরে চুরমার হয়ে যায়। তা আমার আর হচ্ছে হিন্দু ধর্মের মধ্যে হচ্ছে একটা সম্পর্ক হয়েছিল আত্মীয়তার মতো একবারে। তো সেখানে হচ্ছে আজকে একটা অনুষ্ঠান চলছিল, সে অনুষ্ঠানের মধ্যে হচ্ছে আমাকে দাওয়াত করা হয়েছিল। তো সব গেস্ট আসার আগেই হচ্ছে আমি চলে আসছি। তো এখানে হচ্ছে একদম ফাঁকা, আর মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সিনারি দেখে হচ্ছে আমি একটা ভিডিও শ্যুট করে নিলাম, কারণ সবাই আসেনি এখনও। অনেক সুন্দর সুন্দর করে সাজিয়েছিল পুরা মন্দিরটাই হচ্ছে আমি ঘুরে ঘুরে তুলে ধরবো। অনেক সুন্দর কিন্তু জায়গাটা ছিল। তো সবার আগেই যেহেতু আমি এখানে চলে এসেছি সেজন্য হচ্ছে আমি এখানে একটা ভিডিও শ্যুট নিলাম। অনেক সুন্দর কিন্তু সিনারিটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম, অনেক অনেক সুন্দর। তো এখানে হচ্ছে আমরা আজকে কি খাওয়া দাওয়া করব, আমাদের যে ওদের যে রান্না বাড়া খাওয়া দাওয়ার আয়োজন সেগুলো হচ্ছে আলাদা, আর আমরা যা খাই মুসলমানদের খাওয়া এবং হিন্দু ধর্মের খাওয়ার সিস্টেম কিন্তু আলাদা। তো সেজন্য হচ্ছে আমি শুধু খাওয়ার জন্য এখানে আসিনি, কারণ মানুষ খাওয়া হলে কিন্তু সব কিছু শেষ না। একটা সম্পর্ক ধরে রাখা, একটা সম্পর্কের মধ্যে আত্মীয়তা বজায় রাখা, সেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। তা আমাকে এখানে নিমন্ত্রণ করা হয়েছে, আমি যে এখানে আসছি আমাকে যে নিমন্ত্রণ করা হয়েছে সেটাই হচ্ছে আমার কাছে অনেক কিছু। আমি এখানে কি খাবো কি খাবো না সেটা আমার কাছে একটা ইম্পর্টেন্ট না, কারণ আমরা কিন্তু সবসময় খেয়ে থাকি। আমি আসছি শুধু তাদের অনুষ্ঠানটা দেখব বলে, আর আমাকে যে এখানে নিমন্ত্রণ করা হয়েছে আমি এখানে আসছি সেটা আমার কাছে অনেক অনেক আনন্দ লাগছে, অনেক অনেক ভালো লাগছে। আমি যদি এখান থেকে না খেয়েও যাই তারপরও আমার কোনো দুঃখ লাগবে না, কারণ মুসলমানদের একটা অনুষ্ঠান যদি হয় সেখানে খাওয়ার পরে কিন্তু দুর্নাম তোলা শুরু হয়ে দেয়, করা শুরু করে দেয়। এটা হচ্ছে একটা মুসলমানদের সিস্টেম। হিন্দু ধর্মের মধ্যে কিন্তু এই জিনিসটা নাই। হিন্দু ধর্মের মধ্যে আপনি একবার সম্পর্ক করে দেখবেন আত্মীয়তার মধ্যে হয়ে যাবে। কিন্তু আমার এই আত্মীয়তা সম্পর্কটা হয়েছে আমার স্কুল জীবন থেকে। আমি আমার ছেলেকে যখন নিয়ে আমি স্কুল, আমার স্কুল জীবন থেকে না, একটু ভুল বুঝবেন না, আমার ছেলেকে নিয়ে যখন স্কুলে যাওয়া আসা করি তখন থেকে হচ্ছে তাদের সাথে আমার পরিচয়, তাদের সাথে আমার উঠা বসা। তা আমি হচ্ছে তাদের এখানে কখনোই আসিনি, আমার এখানে হচ্ছে তারা কখনোই আসে না।
তো যে কোনো একটা আমাদের যেমন ঈদ আনন্দ হয়, সে অনুষ্ঠানটা হলে আমরা হচ্ছে নিমন্ত্রণ করলেও কিন্তু তারা আমাদের কোনো কিছু খাবে না, কারণ আমরাও কিন্তু তাদের কোনো কিছু খাই না। খাই না বললে ভুল হবে, কারণ তাদের এমন এমন কিছু খাবার আছে যা সেগুলো আমরাও খাই, কিন্তু তাদের কিছু কিছু খাবারের মধ্যে নিয়ম আছে যা সেগুলো আমাদের খাওয়া চলে না। তো যাই হোক, অনেক সুন্দর লাগছিল। আর এখানে এসে আমার খুব ভালো লাগছিল, আনন্দ লাগছিল। খাওয়াটা আমার কাছে সবচেয়ে বড় কথা না, কারণ এখানে আসাটাই আমার কাছে সবচেয়ে আনন্দ হয়েছিল, অনেক ভালো লাগছিল, তাই হচ্ছে আসলাম। মুসলমানদের সম্পর্ক আত্মীয়তা বেশি দিন টিকে থাকে না, একদিন না একদিন নষ্ট হয়ে যায়। কিন্তু ভিন্ন ধর্মের মধ্যে সম্পর্ক করলে সে সম্পর্কটা কিন্তু নষ্ট হয় না, চিরস্থায়ী কিন্তু টিকে থাকে। যেমন ধরেন আমি এখানে প্রত্যেক দিন আসবো না, অনেক সুন্দর দেখেন, যেহেতু আমি একবার এসেছি, পরবর্তী আমি এখানে কিন্তু লাইট দিন আসবো না, তারাও কিন্তু আমার এখানে লাইট দিন আসবে না। কিন্তু আমার সাথে আচার ব্যবহারগুলো তাদের মনে থাকবে, তাদেরগুলো হচ্ছে আমার মনে থাকবে। তো মানুষের মধ্যে হচ্ছে এটাই হচ্ছে চিরজীবন বেঁচে থাকে, কার কীরকম ব্যবহার, কার কীরকম নীতি, এটাই কিন্তু সবচেয়ে বেশি দামি। খাওয়া পড়াটা কিন্তু বেশি দামি না। আজ খেয়েছেন, দুপুরে হয়তো আপনার খেতে হবে না, রাত্রে তো ঠিকই খেতে হবে। ওই খাবারটার কথা কিন্তু মানুষের মনে থাকে না, মনে থাকে শুধু মানুষের আচার ব্যবহার, চলা গতিগুলো মানুষের মনে থাকে। তো অনেক সুন্দর কিন্তু জায়গাটা। তা আমরা এখানে কি খাওয়া দাওয়া করলাম কি না করলাম সেটা হচ্ছে আমি ভিডিওতে তুলে ধরতে পারবো না, কারণ এখানে হচ্ছে অনেক অনেক দামি লোক, কম দামি লোক যাই বলেন, অনেক লোক কিন্তু এখানে এসেছে। তো সবাইকে আমি হচ্ছে ভিডিওতে নিয়ে আসবো না, কারণ এখানে হচ্ছে একটা পুজোর অনুষ্ঠান চলছে, ভিতরে হচ্ছে অনেক মানুষজন। আমি হচ্ছে বাহিরটা হচ্ছে ভিডিও করে তুললাম। এখানে যারা যারা হচ্ছে ভিডিও করে কন্টেন্ট বানায় তারা তারা হচ্ছে ভিডিও শ্যুট নিচ্ছিল। আর যারা যারা হচ্ছে এমনিতে শখের বসে সেলফি তুলে ছবি তুলে তারা হচ্ছে এখানে ছবি তুলছিল, সেলফি তুলছিল, কেউ হচ্ছে বসে বসে আড্ডা দিচ্ছিল। তা আমিও হচ্ছে এখানে সুন্দর একটা সিনারি দেখে।